গ্রাহকদের আধুনিক সুদমুক্ত ব্যাংকিং সুবিধার পাশাপাশি নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে গ্রাহকদেরকে দ্রুত শরিয়া ভিত্তিক আধুনিক ও উন্নত প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজারে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসির উননব্বইতম উপশাখার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
চট্টগ্রামের ফিরিঙ্গি বাজারে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসির উননব্বইতম উপশাখার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। ভার্চুয়াল প্ল্যাটফর্মে আয়োজিত অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে উপশাখাটির উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে মোহাম্মদ রাফাতুল্লাহ খান বলেন, আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক সবসময় গ্রাহকদের আধুনিক ব্যাংকিং সুবিধার পাশাপাশি শরিয়া মোতাবেক সুদমুক্ত ব্যাংকিং সেবা পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ। আর তারই ধারাবাহিকতায় আজ আমরা বন্দরনগরী চট্টগ্রামে এই উপশাখাটির উদ্বোধন করছি। তিনি আরও বলেন,
আমাদের উদ্দেশ্য শুধু আমাদের নিজস্ব ব্যবসা পাওয়া না, লোকজনদেরকে বিভিন্নভাবে আমরা যাতে সেবা দিতে পারি, ফিনান্সিয়ালি, নন ফিনান্সিয়ালি, ইসলামিক ওয়েতে কিভাবে আমরা সেবা দিতে পারি, এইটাই আমাদের উদ্দেশ্য। এই জন্যই এবং যেইখানে আমরা শাখা করতে পারি না সেইখানে আমরা উপশাখা মাধ্যমে যাতে আমরা কানেক্টেড থাকতে পারি এবং কোনো বাংলাদেশের কোনো এরিয়াতেই আমরা যাতে ডিসকানেক্টেড না থাকি। যেখানে আমরা হয়তো উপশাখা করতে পারবো না, ওইখানে আমরা কিন্তু টেকনোলজিক্যালি কিভাবে কানেক্টেড থাকবো ওই প্ল্যানও আছে আমাদের। মানে কোনো বাংলাদেশের কোনো জনগোষ্ঠী যাতে আমাদের আওতার বাইরে না থাকে। আশা করি আপনাদের সহযোগিতায় আমরা অ্যাজ এ টিম আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা যে আস্থা দেখিয়েছেন আল-আরাফাহ্ ব্যাংকের প্রতি, এই আস্থাটা যাতে আমরা রাখতে পারি, এই মর্যাদা রাখতে পারি এবং আল্লাহর রহমতে রাখতে পেরেছি।
ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল আল মামুন, মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী, মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া, এস এম আবু জাফর এবং প্রধান কার্যালয়ের ঊর্ধ্বতন নির্বাহী বৃন্দ উপস্থিত ছিলেন। Senior executive vice president engineer Mohammad Habibullah অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। এ সময় ফিরিঙ্গি বাজার উপশাখায় চট্টগ্রাম সেন্ট্রাল রিজিয়ন হেড ও senior executive vice president Mohammad Shoaib Islam Chowdhury, Chattogram outskirt region head ও executive vice president Jamshed Ahmed Chowdhury সহ বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক গ্রাহক, শুভানুধ্যায়ী, ব্যবসায়ী, সাংবাদিকবৃন্দ ভার্চুয়ালি যুক্ত হন। উল্লেখ্য, বর্তমানে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক সারা দেশে দুশো ছাব্বিশটি শাখা ও উননব্বইটি উপশাখা ও সাতশো পঁয়তাল্লিশটি এজেন্ট আউটলেটের মাধ্যমে গ্রাহক সেবা প্রদান করছে।